সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত মাই ক্লাসরুমে। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এ নিয়ে তোমরা হর হামেশাই কমেন্টস করে যাচ্ছ, কিন্তু কোনো উত্তর মিলছে না। মাই ক্লাসরুমে এখন আমরা চেষ্টা করব মাননীয় শিক্ষামন্ত্রী এ বিষয়ে কি বলেছেন এবং সম্ভাব্য খোলার তারিখ কবে সেটি জানানোর জন্য। তোমরা যারা মাই ক্লাসরুমের সাথে আছো, কে কোথা থেকে দেখছো সেটি আমাদেরকে কমেন্টস করো। একই সাথে কমেন্টস করো, তোমাদের অনেক কমেন্টস পাচ্ছি যে তোমাদের স্কুল খুলে দিলে ভালো হবে না এই মুহূর্তে বন্ধ রাখতে তোমাদের কেমন লাগছে, বা খোলার পক্ষে কারা কারা আছো সেটি আমাদেরকে কমেন্টস করে জানাও। যদিও আমরা অনেক বেশি কমেন্টস পাচ্ছি স্কুল খুলে দেওয়ার জন্য। তোমাদের ষান্মাসিক পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার কি হবে, এইচএসসি পরীক্ষা বন্ধ রয়েছে, সেই পরীক্ষার কী হবে, সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু আজকে এখানে পেয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ সব শেষে সম্ভাব্য খোলার তারিখটি বলার চেষ্টা করব। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে মন্ত্রী কি বলেছেন সে বিষয়ে আলোচনা করব। সোমবার উনত্রিশ জুলাই, অর্থাৎ আজ উনত্রিশ জুলাই বিকেল সাড়ে চারটায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে আজও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। তোমরা জানো যে কোটা আন্দোলন চলছে, সেই আন্দোলনে আজও কিছু শিক্ষার্থী কিন্তু রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি, সেই পরিস্থিতি বলতে কি, শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই। আর আপনারা যেমনটি বলছেন কয়েকজন নেমেছে, কয়েকজন নেমেছে বা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই, তথ্য পেলে আমরা জানাতে পারবো। তাহলে কি বিষয়টা কি বোঝা গেল? মন্ত্রী বললেন যে এখন প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি এখন নেই, এবং আজকেও যেহেতু কয়েকজন নেমেছে, কয়জন নেমেছে সে বিষয়ে তথ্য নেই, তথ্য পেলে মাননীয় শিক্ষামন্ত্রী সেটি জানাতে পারবেন। আজ মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না, সেখানে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। তার মানে প্রাথমিক বিদ্যালয় খুলে দিবেন কিনা সেটিও তিনি বলেননি, এটিও এখনও জানা যায়নি। সার্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে গত পয়লা জুলাই থেকে ক্লাস পরীক্ষা বন্ধ করে সর্বাত্মক কর্মবিরতিতে যান দেশের প্রায় উনচল্লিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের ডাকে এই কর্মসূচি শুরু হয়। এই ইস্যুতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে তাদের বৈঠক হয়, কিন্তু সমাধান না আসায় আন্দোলন চালু রাখেন তারা। তাহলে আমরা জানলাম যে শিক্ষামন্ত্রী আসলে কি বলেছেন, কিন্তু তিনি স্পষ্ট বলেছেন এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো সেই পরিস্থিতি নেই। তাহলে সম্ভাব্য খোলার তারিখটি কবে? এই সপ্তাহে অন্তত আর স্কুল খুলছে না, এটি নিশ্চিত। আশা করে বলা যায় যে এই সপ্তাহে আর স্কুল খুলবে না, এটি প্রায় নিশ্চিত। তোমরা ধরে রাখতে পারো এই সপ্তাহে স্কুল খুলবে না। তাহলে স্কুল খুলবে কবে? আগামী সপ্তাহের চার থেকে আগামী মাসে, অর্থাৎ সপ্তাহ বলতে আগামী সপ্তাহের রবি অথবা সোমবার, অর্থাৎ চার থেকে ছয় তারিখের মধ্যে স্কুল খুলতে পারে। এটি সম্ভাব্য তারিখ, তবে চূড়ান্ত কিছু নয়। তখন হয়তো স্কুল খুলতে পারে, তবে এই সপ্তাহে আর স্কুল খুলবে না, এটি প্রায় নিশ্চিত হয়ে গেছে। এখন তোমাদের ষান্মাসিক পরীক্ষার কি হবে সেটা আসলে স্কুল খোলার আগে তো আর সেটি বলা যাচ্ছে না। স্কুল খোলার পরে ষান্মাসিক পরীক্ষার কি হবে, নতুন রুটিন কখন দিবে সেটি অবশ্যই বলে দেবে শিক্ষা মন্ত্রণালয়। তো সে বিষয়ে অরিড হওয়ার কিছু নেই, তোমরা প্রস্তুতি নিতে থাকো। মাই ক্লাসরুমে আমরা কিছু টিউটোরিয়াল দিয়েছি, সেগুলি দেখতে পারো প্রস্তুতির জন্য। এখন অনেকেই প্রশ্ন করছে যে আসলে ফেসবুক কখন খুলে দিবে, এ বিষয়ে কিছু প্রশ্ন আসে, টিকটক কখন খুলে দিবে। তোমরা যারা ফেসবুক নিয়মিত ব্রাউজ করতে তারা নিশ্চয়ই এখন খুব মিস করো ফেসবুককে। তো ফেসবুক কখন খুলে দিবে এই প্রশ্নের জবাব হচ্ছে একত্রিশ জুলাই, এ মাসের, আজকে হচ্ছে উনত্রিশ, তিরিশ, একত্রিশ জুলাইতে ফেসবুক কর্তৃপক্ষ এবং টিকটক কর্তৃপক্ষকে ডেকেছেন তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তো পলক যে ডেকেছেন সেখানে তাদেরকে জিজ্ঞাসা করা হবে কেন তারা এই আন্দোলন চলাকালীন দায়িত্বহীন কাজ করেছে বা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করেনি। সে বিষয়ে যদি সন্তোষজনক কোনো উত্তর পায় তাহলে ফেসবুক চলবে, না হয় ফেসবুক আর চলবে না। তাহলে এ হচ্ছে মোটামুটি সার্বিক বিষয়াদি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে দেশের কি অবস্থা, তোমাদের স্কুলের খোলার বিষয়ে কি অবস্থা, সে বিষয়ে তোমরা নিশ্চয়ই এখন অবগত হয়েছো। আর কার কেমন দিনকাল কাটছে সেটি আমাদেরকে কমেন্টস করে জানতে পারো। তোমাদের অনেক খারাপ দিনকাল কাটছে, অনেকেই বলছো যে বোরিং লাগছে, বাসায় ভালো লাগছে না, তো সেটি আমাদেরকে কমেন্টস করে জানাও। আর এখানে আমরা প্রতিদিনই কিছু না কিছু আড্ডা দিতে পারি, আমাদের আড্ডায় যুক্ত হতে পারো। তুমি কমেন্টস করো, সেই কমেন্টস আমি পরের বার পড়ে তোমাদের সাথে সেই আড্ডাটা চালু রাখতে পারি। আড্ডা হোক, আড্ডা ভালো লাগে। তো আজ এ পর্যন্তই মাই ক্লাসরুমের এই আয়োজন। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকো, পাশে থেকো। আল্লাহ হাফেজ।